হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আজ সকাল সকাল একদম বেড থেকে স্টার্ট করলাম ব্লগটা। তো আজকের ব্লগটা দিব Morning To Night কি করি কি না সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা আসো, দেখতে থাকো। আর Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো সকাল সকাল উঠে যেটা ডিউটি, ব্রাশ ট্রাশ করে নিলাম, ফিল্টারে জল দিয়ে নিলাম, এখন বাসন টাসন গুছিয়ে নিলাম, ঘর দর ঝাড়ু দিয়ে নিলাম। আর ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কারণ না হলে তোমরাও বোরিং হয়ে যাবে তার জন্য। আর মর্নিং ডিউটি যেটা, সবার জন্য চা বানানো, হরলিক্স বানানো, এটা সব দিনের ডিউটি। তো ইয়োগকে আগে হরলিক্স বানিয়ে দিয়ে নিচ্ছি, যেহেতু ওর ফ্রেশ হতে টাইম লাগবে। তো খেয়ে নিচ্ছে, ওর চেহারাটা দেখো কেমন করে রাখছে। তারপরে এদিকে মাদের জন্য চা বানানো হচ্ছে, লাল চা, আর আমার জন্য দুধ চা। তোমরা সবাই জানো আমি দুধ চা খাই, তো চা বিস্কিট খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর ইয়োগ রেডি হয়ে গেলো, রেডি হয়ে ভাত খেয়ে নিচ্ছে। ভাত টাত খাওয়ার পর এখন ও ঠাকুরকে প্রণাম দিল। প্রণাম করে এখন ওকে একটু যেটা করা হয় প্রত্যেক দিনে, প্রত্যেকটা মা যেটা সবসময় করে, তো মাথায় একটু তেল টেল দিয়ে দিলে স্কুলে গেলে ভালো লাগে আর কি। একটু তেল দিয়ে দিলাম, ক্রিম দিয়ে একটু লোশন টোশন মাখিয়ে একটু সুন্দর করে দিয়ে দিলাম। গরম তো অতটা দিতেও হয় না, কিন্তু কি করবো, একটু তেল না দিলে ওর চুলগুলি কেমন হয়ে থাকে আর ভালোও লাগে না দেখতে, তাই জন্য আর কি একটু ক্রিম দিয়ে তেল টেল দিয়ে একটু সুন্দর করে পাঠানোটা সুন্দর করে পাঠাই। স্কুলে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে পাঠালে তখন টিচাররাও ভালোবাসে আর ভাববে, তখন প্যারেন্টসরাও খুব একটা গুরুত্ব দেয় তার জন্য। তারপর এখন ওকে একে একে করে সব রেডি করছি। আর তোমরা আজকে সম্পূর্ণ ব্লগটা দেখবে, আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি করি কি না, নিত্য পূজাটা কিভাবে বাড়ি দেই, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। না হলে কি দিব ব্লগ ভাবছি এতটা দিন ধরে, তাই জন্য ভাবছি আজকে দিব। তো আমি ওকে একটু আদর করে নিলাম, ও করলো। তো দেখো ফাইনালি ওর নতুন হেলমেট পরে ও চলে গেল স্কুল। টাটা বাই বাই সোনা, ওকে টাটা দিয়ে দিলাম। তো দেখো গরুগুলো কি ভালো লাগছে, ও স্কুল চলে গেল। তো দেখো ওকে কিভাবে কাল রাতে সারপ্রাইজটা দিয়েছি হেলমেটটার জন্য।
বুবুন, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। চোখ বন্ধ করতে হবে, দাঁড়াও।
তো ওকে বলছে, ও তো বুঝতেই পারে না এমন কিছু হবে করে। তো ওকে বললাম যে তুমি চোখটা বন্ধ করো, তোমাকে একটা সারপ্রাইজ দিব।
তাড়াতাড়ি আসো।
তো ওকে এইভাবে নিয়ে আসছি, নিয়ে আসা দেখানোর জন্য আর কি, দেখি ওর রিয়াকশানটা কি হয় তাই জন্য।
আসো।
তো ওইটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, আমি কাল রাতের ভিডিওটা করে রেখেছিলাম।
বাবা,
তো দেখো ফাইনালি ওর রিয়াকশানটা তোমরা দেখতে পারবে, ও ভাবতেই পারে না এমন কিছু, ও খুব খুশি।
হ্যাঁ, এটা উঠাও।
আর এভাবে বাচ্চাদেরকে একটু সারপ্রাইজ দিলে ওরা খুব খুশি। আর হেলমেট যেহেতু সেফটির জন্য বিশেষ দরকার বাচ্চাদেরও, তাই জন্য আর কি ওরা আনা দেওয়া। তো আজকে ও হেলমেট নিয়েই বিজি, তোমরা জানো বাচ্চারা একটা জিনিস পেলে ওটা নিয়ে বিজি। তো আবার আজ সকালে মর্নিংয়ের ডিউটিতে চলে আসলাম। তো কালকে রাত্রে কিছু একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম যে হেলমেটটাও সারপ্রাইজটা কি করে দিলাম। তো একে একে করে এখন বিছনা টিছনা উঠিয়ে নিচ্ছি, যেহেতু সকালে ও স্কুল যাওয়ার পর আমি বিছনা টিছনা ঘর দরজা সব কিছু গোছানো হয় আর কি। তো একে একে করে এখন ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন ঘর দরজা ঝাড়ু দিয়ে ঘরটর মুছে তো ফাইনালি আমার সব কিছু গোছানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো ঘর দোর গোছানো না থাকলে ভালো লাগে না। তো এগুলো অর্ডার দিয়েছিলাম পার্সেলে দাদার জন্য, তো সুন্দর লাগছে কিনা তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকে আমি আম দিয়ে দুধ দিয়ে খাবো, খেতে ইচ্ছা করছিল না অন্য কিছু দিয়ে। আর এদিকে একটু পান খেয়ে নিচ্ছি, আর মাদের জন্য একটু কি দিয়েছি, লেবুর শরবত একটু বানিয়ে দিলাম খাওয়ার জন্য। তো ভিডিওটা একটু স্পিড স্পিড করে দিচ্ছি, সরি উপায় নেই, কারণ কি না হলে তোমরা বোরিং হয়ে যাবে। আরও অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস আছে তার জন্য। আর এখানে দেখো কম্বল ধুতে জন্য এই মাসিটাকে ডেকেছে আর কি কম্বলগুলি ধোয়ার জন্য। তো ওই মাসিটা কম্বলগুলো ধুচ্ছে। তো আমি চলে গেলাম স্নান দান করতে, তো স্নান দান করে চলে আসলাম।
তো বন্ধুরা স্নান দান করে আসলাম, এখন আজকে তোমাদের সাথে নিত্য পূজাটা শেয়ার।
তো আজকে যেহেতু তোমাদের সাথে নিত্য পূজাটা শেয়ার করব ভেবেছি, তার জন্য আমি স্নান দান করে আসে, যেহেতু daily blog morning to night কী করি কি না সবটাই শেয়ার করব বলেছি, তার জন্য দেখো তো মুখে স্নান টান করে এসে একটু ক্রিম মেখে নিলাম, আর একে একে করে একটু লিপ বাম দিয়ে দিলাম। লিপ বামটা আগের লিপ বামটা খুব ভালো ছিল, এটা অতটা বেশি ভালো না জানি না কেন, তো একটু দিয়ে নিলাম। আর আমার যেহেতু এটা তিলটা তোমরা জানোই এটা রিয়েল, তো এটার মধ্যে একটু কালো ফুটা দিয়ে দিই যাতে মানুষ এটা ধরে খোটাখুটি না করে, কারণ কি অনেকে ভাবে কি এটা এমনি ফলস নাকি এমন ভাবে আর কি, ধরে ধরে এটা আমি আরও ব্যথা করে এই জায়গাটা, তার জন্য একটু সত্যিই মানে এটার মধ্যে একটু কাজল দিয়ে নিই, যে ফেক ভাবুক তবু ভালো। তো একটু কাজল পরে নিচ্ছি, কাজলটা পরলে চোখটা দেখতে সুন্দর লাগে। আর যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো মর্নিংয়ে, তো এটাই তার জন্য আর কি সব কিছু শেয়ার করছি। তো আমি একটু মাথাটা আঁচড়িয়ে নিলাম, আঁচড়িয়ে নিলে আমি এখন যাব পূজা দিতে, তো তোমরা চলে আসো আমার সাথে। তো এখন গাছের বেলপাতাগুলো পেরে নিচ্ছি, যেহেতু আমাদের শিবের আসন আছে। আর এতটা গরম, গরমের রোদের হিটটা তোমরা দেখে ফিল করতে পারছো আমি কত কষ্ট করে ভিডিও করছি তোমাদের জন্য। তো প্লিজ রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা দেখবে। তো একে একে করে ফুল গাছের ফুলগুলো সব তুলে নিচ্ছি, যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করা, সম্পূর্ণ তো শেয়ার করতে পারবো না, কারণ কি অনেক ফুল গাছে, আর আমি এখন উপরে উঠবো, তাই জন্য আর কি ওই ফুলগুলো আর তোলা হলো না। ঘর দরজা ঝাড়ু দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি, কারণ ঠাকুর ঘরটা ঝাড়ু দিয়ে প্রত্যেক দিন আমরা ঠাকুর ঘর পূজা দিই, যেটা নিত্য পূজা তোমাদেরকে বলেছি কিভাবে দেই, তোমরা ওইভাবে দাও নাকি দেখবে, আর ভুল হলে বলে দিও। তো এখন ঘর দরজা ঝাড়ু দিয়ে মুছে এখন বাসনগুলি ধুয়ে নিচ্ছি একে একে করে। আর ভিডিওগুলো স্পিড করে দেওয়ার কারণ এটা যে তোমরা জাস্ট ক্লিপগুলো দেখো, আর অনেক বেশি লেন্থ বড় হয়ে গেলে আমার সাথে এমন হয়েছে যে ভাবলেই কখনো খারাপ লাগে। ওদিন এমন হয়েছে যে এত সুন্দর করে ভিডিওগুলো করেছি কিন্তু সব কিছু ভিডিও ডিলিট হয়ে গেল, আর লেন্থ অনেক বেশি বড় হয়ে যাওয়াতে আপলোড হলো না। সো তার জন্য আর কি এইভাবেই স্পিড করে দেওয়া। তো আমাদের যেহেতু ভোলেনাথের আসন আছে, তোমরা সবাই জানো, তো একে একে সব ভোলেনাথকে স্নান করে দিচ্ছি। স্নান করিয়ে বেলপাতা দিয়ে, আর ভোলেনাথের যেহেতু তুলসী পাতা লাগে না, তার জন্য বেলপাতা ফুল দিয়ে সুন্দর করে বাবাকে স্নান দান করিয়ে নিচ্ছি। আর মনটাও ভালো লাগে এইভাবে পূজা দিলে। আর আমার পূজা দেওয়াটা তোমাদের পছন্দ হয় কি না প্লিজ কমেন্ট করে জানাবে। আর যেহেতু স্পেশালি এই ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করা যে তোমাদের পছন্দ হয় কি না। তো তোমরা যদি আমাকে কমেন্ট না করো আমি কি করে জানবো যে আমারটা ভালো হচ্ছে কি না। তো বাবাকে দেখো কি ভালো লাগছে না, ইয়েলো গ্রিন আর একটু হোয়াইট একটা ফুল দিয়ে সাজিয়ে দিব। আর এদিকে সাই বাবাকেও সুন্দর করে বসিয়ে স্নান দান করিয়ে দিলাম, সব কিছু রেডি করে দিলাম। তো ফাইনালি দেখো আমার রেডি। তো আর এখানে দেখো সুন্দর করে অন্য ঠাকুরগুলোকেও মুছে দিলাম, মুছে টুছে এখন সব ফুল দিয়ে পূজা দিয়ে মানে ফুল দিয়ে একটু সাজিয়ে দিব। আর যেহেতু আমাদের বাড়িতে প্রচুর ফুল, তোমরা জানো আমার মা ফুল গাছ অনেক ভালোবাসে আর ফুল গাছ লাগায় অনেক, আর বাদরের জন্য রাখা যায় না ফুল গাছ, অনেক কষ্ট। তারপরে ঠাকুরটাকে একটু যদি ফুল দিয়ে বেশি বেশি করে ফুল দিয়ে সাজানো হয় দেখতে ভালো লাগে, আর যেমন ফিল করতে পারি যে সত্যি ঠাকুরের যেমন পূজাটা নিয়েছে। আর তোমরা দেখো আসনটা দেখে তোমাদের এমন ফিল হচ্ছে কি না, আর তোমরা প্লিজ একটু প্রণাম করে দিও। আর এখন এই ঠাকুরগুলোকে সব ঠাকুরগুলোকে একে একে মুছে স্নান টান করিয়ে, বিশেষ কিছু ওরকমভাবে দেখালাম না, কারণ অনেক বড় হয়ে যাবে, বেশি লং হয়ে গেলে ভিডিও তোমরাও মানে অসুবিধা পাবে, প্রবলেম হবে তোমাদেরও দেখতে, তার জন্য একটু স্পিড করে দিলাম। আর জাস্ট তোমরা দেখো আর কি পূজাটা কি করে দিই। তো ফাইনালি আমার পূজা দেওয়া রেডি হয়ে গেছে। তো দেখতে যতটা ইজি, করতে অনেকটা কষ্ট, অনেক টাইম আবার ভিডিও করা। তারপরে এদিক দিয়ে কাশি শঙ্খ ফু দিয়ে এখন আরতি করতে বসে গেলাম।
तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
আর তোমরা এইভাবে সবাই পূজা দিয়ে আরতি করো কিনা প্লিজ বলবে। আর প্রত্যেকটা দিন এইভাবেই আমি পূজা দিই।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক রাজাধিরাজ যোগীরাজ পরব্রহ্ম সচ্চিদানন্দ সদ্গুরু স্বামী মহারাজ কি জয়।
আর আমার পূজা মানে তাড়াহুড়া করে পূজা দিলে আমার ভালো লাগে না, আর ঠাকুরও প্রসন্ন হয় না ওইভাবে পূজা দিলে। একটু টাইম নিয়ে পূজাটা দাও আর পরিষ্কার পরিচ্ছন্ন করে, যেমন করে আমরা বাড়িতেও সব কিছু বাড়ির কাজ করি, ওইভাবেই আমরা ঠাকুর ঘরটাও অমনভাবে যদি সুন্দর করে মুছে সবসময় করে তখন ঠাকুরও ভালোবাসে।
লোকা সমস্ত সদ্গুরু পরম।
তারপরে এই যে দেখো এখন ঠাকুর পুজো দেওয়ার পর এখন সব ঠাকুরকে এখন ধূপকাঠি প্রদীপ সব কিছু দেখানো হচ্ছে, দেখিয়ে দেখিয়ে সব ঠাকুরকে প্রণাম করছি। আর এখন যাব তুলসী তলাতে তুলসী ঠাকুরকে জল দেওয়ার জন্য। এতটা রোদ তোমরা দেখে বুঝতে পারছো, এতটা গরম দিয়েছে কালকে বলার মতো না। যেমন কালকে গরম দিয়েছে আজকে সেম তার থেকে বেশি বৃষ্টি হচ্ছে। আর যেহেতু আজকে আমি ব্লগটা ছাড়ছি তার জন্য আজকের ব্লগটা আবার কালকে তোমাদের সাথে শেয়ার করবো। আর গরমের জন্য একটু ম্যাঙ্গো শেক বানিয়ে নিলাম, তো এতটা টেস্ট হয়েছিল না ম্যাঙ্গো শেক। তারপর আমার পার্সেল চলে আসলো, আর এখন দেখো পার্সেলটা রিসিভ করে নিলাম। তারপর যোগ যেহেতু ওর চলে আসছে স্কুল থেকে, ওর এখন টাইম হয়ে গেছে টিউশন টাইম, তো এখন টিউশনে চলে যাচ্ছে। আর এদিকে আমার সন্ধ্যা হয়ে গেল ও আস্তে আস্তে, তো আমি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে।
সন্ধ্যা টন্ধা দেওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হবে। তো সন্ধ্যা দিয়ে নিচ্ছি, ঠাকুরকে প্রণাম টনাম করে নিচ্ছি, যেটা সবসময় করে সবাই আর কি। তো আর বিশেষ কিছু ওখানে সন্ধ্যাতে বড় করলাম না, কারণ কি বড় হয়ে যাবে। আর এখন দেখো গ্লাসটা একটু মুছে নিচ্ছি, কাজটা একটু ঘোলা ঘোলা লাগছিলো তাই জন্য। আর এখন সন্ধ্যার সময় সন্ধ্যা টন্ধা দিয়ে একটু মুখ টুক ধুয়ে নিচ্ছি, মুখ টুক ধুয়ে এদিকে যোগ ঘুমাচ্ছে, আর আমি এদিকে একটু নিজের রূপচর্চা করে নিচ্ছি বিকেলবেলা। আর সবচেয়ে স্যাড নিউজ এটাই, মা বাবা চলে গেছে। আমি দুপুরে লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই জন্যেই বলছি তোমাদেরকে লাস্টে। আর এদিকে দেখো আম দুধ সব কিছু মেখে দিয়ে দিলাম। আর এদিকে পড়তে বসে গেল যোগ, ওকে খাওয়া দেওয়ার পর খাওয়া দাওয়া করে এখন ও পড়তে বসে গেল। পড়তে বসার পর এখন পড়ার থেকে উঠে রাত হয়ে গেছে, যেহেতু ভাত ডিনার টাইম হয়ে গেছে, তো ওকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিলে একটু খাওয়াটা ঠিক করে খায়, তাই জন্য ওকে একটু খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিয়ে এখন ওর লাগছে, ওর খেলার জায়গাটা বলে খুব নোংরা হয়েছে, ওর লাগছে, তো মুছামুছি করছে ওগুলো। আমি এদিকে সব কিছু ধোয়া টোয়া করছি, বাসন টাসন খাওয়া টাওয়ার বাসন যেগুলো থাকে এগুলো সব ধোয়া টোয়া করছি। আর বেসিন টেসিন না পরিষ্কার করলে ভালো লাগে না। আর যেহেতু তোমাদেরকে বলেছি স্যাড নিউজ এটাই ছিল যে আমাদের দিদা মারা গেছে, আমাদের মার পিসি মারা গেছে, আর খুবই দুঃখিত, মানে তার জন্য মা বাবা চলে গেছে। আর লাঞ্চ টাইমটায় তার জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হলো না, ওই টাইমে খবর আসছে। আর আমি যেহেতু ওখানে একা একাই আছি, আমি আর যোগ বাড়িতে, তো মা বাবা চলে আসবে, রাত কয়টা হয় জানি না, তার জন্য আর কি মনটা খুবই খারাপ। তারপরেও তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। তারপর এখন মুখ টুক ধুয়ে সব কিছু করে এখন বেসিনটা একটু ঠিক করে মেজে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে তোমাদের সাথে শেয়ারও করছি। আর খুব খারাপ লাগে যখন নিজের কেউ অনেক কাছের মানুষ চলে যায়, তখন অনেক দুঃখ লাগে। জানি না কেন দিদাকে অলওয়েজ অনেক বেশি মিস করব, আর লাস্ট দেখতে পারলাম না, এটা একটা আফসোস থেকে যাবে। তো মা বাবা ওখানে গেছে, আর ইয়কে যেহেতু রাত হয়ে গেছে, রাতেও ব্রাশ ট্রাশ করে ঘুমায়, তো ব্রাশ করে মুখ টুক ধুয়ে নিচ্ছি। আর এদিকে ফ্রেশ করে ওরে ড্রেস ট্রেস পরিয়ে দিলাম। আর এখন ওর দেখো ওষুধ খাওয়ার পাল্লা, কত ওর ওষুধ খেতে হয়, উপায় নেই, ওর শরীর ভীষণ খারাপ, ওষুধ তো খেতেই হবে। তো ওষুধটা খাইয়ে নিচ্ছি ওকে, খাওয়াইটাই ওকে ফ্রেশ করব। তারপর মাদের জন্য ওয়েট করব, মারা কখন আসে, এসে আবার ভাত টাত খাবে। আর অনেক কিছু নিয়ম থাকে যেহেতু শ্মশান থেকে আসবে। আর এদিকে আমি ওষুধ টষুধ খাওয়ানোর পর ওকে একটু মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু আমার সবসময় ডিউটি, এমন না যে ভিডিওর জন্য করছি, সবসময় ডিউটি, আমি সবসময় এইভাবে ওকে ফ্রেশ করে তারপর ঘুম পাড়াই। আর নিজেরাও যখন এইভাবে ফ্রেশ করে ঘুমানো হয় তখন নিজেরও একটু ভালো লাগে, ঘুমটাও ভালো হয়। তারপর আমি বিছনা টিছনা করে নিচ্ছি, মনটা খারাপ লাগছে তারপরেও তোমাদের জন্য ভিডিওটা করছি, কারণ কি তার আগের দিনে ভিডিওর সব কিছু আমার ডিলেট হয়ে গেছে, তাই জন্য। আর মারা চলে আসছে এদিকে, আর এদিকে আমিও একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, মুখে ক্রিম ট্রিম লাগিয়ে একটু মাথা টাথা আঁচড়িয়ে নিলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে। তো এখন আমিও এখন ঘুমিয়ে পড়বো। তো আজকে Morning To Night ব্লগটা কেমন লাগছে তোমরা প্লিজ জানিও কমেন্টে।
তো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম।
আর আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের জন্য সব কিছু করা।
মর্নিং টু নাইট আমরা কি কি করেছি আর ডেলি নিত্য পূজাটা যেভাবে দেয় ওইটা একটু তোমাদের সাথে শেয়ার করেছি।
যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও।
করে দিও।
Bye bye friends, good night.